এই দাঁড়িপাল্লা নিয়ে আগামীতে মিয়া গোলাম পরাওয়ার ভাইকে দেখাই দেব জনতার জোয়ার কিভাবে আসে। আপনারা সবাই আনন্দ করে জানান দেন। পরার ভাই দেখুক, আর এখানে খালি খালি আসিনি, এই অমুসলিম শাখার বই নিয়ে আসছি।
দিন রাত আমি শ্রম দিচ্ছি এবং আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে একটা রেকর্ড পরিমাণে ভোট এবার এই হিন্দুরা জামাত ইসলামে দেবে। তারা শুধু অপেক্ষায় আছে যে কবে ভোট হবে। তবে আমরা চাই আর একটু সংস্কার হোক, কারণ যদি নিরপেক্ষ ভোট হয় তাহলে একশো একান্নটা আসন কেন, দুইশো আসনও জামাত ইসলাম পেয়ে যেতে পারে।
নেতা কি আছে? সেই নেতা সবাই বলো, যাচ্ছে বলো, আইসে এইসে ডুমুরিয়াবাসী পক্ষ থেকে নারায় তাকবীর। পরাওয়ার ভাইয়ের আগমন, আসসালাম স্বাগতম, পরাওয়ার ভাইয়ের আগমন, নারায় তাকবীর। পরাওয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম ডুমুরিয়া উপজেলার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? সেই যে জুলাইয়ের অভ্যুত্থান, পাঁচই আগস্ট, তিনি গণতন্ত্রের মানসকন্যা বলেন, উন্নয়নের জোয়ার বসায় দিয়েছেন। উনি নাকি একেবারে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর ওলি। কিন্তু পনেরোটা বছর মানুষের সব অধিকার যিনি কেড়ে নিলেন, ঠিক আছে আপনি যদি এত ভালোই হবেন, এত উন্নয়ন করবেন, কোনো চুরি করেননি, দুর্নীতি করেননি, সব দোষ আমাদের, আন্দোলনের মুখে আপনি পালিয়ে গেলেন কেন? আপনার তিনশো এমপির একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সব পালায় গেছে, ষাট জন মন্ত্রী পালিয়ে গেছে। আমি তখন জেলে, আমাদেরকে কারাগারে অ্যারেস্ট করে আটকে রাখা হলো। জেলখানা থেকে খবর পেলাম শেখ হাসিনা আর রেহানা দুই বোন দুপুরের খাবার না খেয়ে রুই মাছ, বোয়াল মাছ, তরি তরকারি সব ফ্রিজে আর রান্নাঘরে ফেলায় রেখে দুই বোন হেলিকপ্টারে করে দিল্লিতে পালিয়ে চলে গেছে। এ খবর কি আপনারা জানেন? কেন পালালেন? যদি সৎ সাহস থাকে, চুরি করেননি, দুর্নীতি করেননি, খুন করেননি, মানুষকে কষ্ট দেননি, যারা নিরপরাধ, যদি তার মধ্যে কোনো দুর্বলতা অপরাধ বোধ না থাকে, সে কখনো পালায় যায় না। সাহস থাকলে বাড়ি থেকে চ্যালেঞ্জ করবে, মোকাবেলা করবে। পালিয়ে যায় কারা? যারা চোর তারা পালিয়ে যায়।
যারা খুনি তারা পালিয়ে যায়, যারা ডাকাত পালিয়ে যায়, ধর্ষণকারী পালিয়ে যায়, দুর্নীতিবাজ পালিয়ে যায়। তোমাদের পালিয়ে যাওয়া প্রমাণ করেছে যে তোমরা সতেরোটা বছর অপরাধ করেছো। আলহামদুলিল্লাহ, কারাগারে থেকে আমরা যারা বন্দী ছিলাম, এই খবর শুনে চোখের পানিতে আল্লাহর কাছে সেজদা দিয়েছি। আপনারাও তো যারা বাইরে ছিলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেছেন না? আনন্দ করেছেন, দোয়া করেছেন, শুকরিয়া আদায় করেছেন। কেন শুকরিয়া আদায় করলাম? বাংলাদেশের দীর্ঘকালের মানুষের সংগ্রাম সফল হয়েছে, বিজয়ী হয়েছে। এখন বোধহয় আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশটাকে একটা শান্তির বাংলাদেশে পরিণত করা যাবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এখন দশ মাস হতে যাচ্ছে ওরা বিদায় নিয়েছে, নাকি বলেন? এই দশ মাসে অনেক আশা আকাঙ্ক্ষা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা নির্বাচন হতে যাবে। আমরা জামাত ইসলামী সহ সকল দল ওয়াদা করেছি সরকারকে যে আপনাকে আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে সাহায্য করব। যে কাজটা আগের সরকার নিরপেক্ষ নির্বাচন হতে দেয়নি। তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে যাচ্ছি, লোকেরা ভোট কেন্দ্রে যাবে, কোন ভোটে ভোট কেন্দ্রে লোক নেই, মাঠ ফাঁকা, ভোট কেন্দ্রে কুকুর শুয়ে আছে আর পুলিশ বসে আছে। কি এরকম হয়েছে না? আবার কোন ভোট কেন্দ্রে যাওয়ার চেষ্টা করেছে, রাস্তায় পুলিশ লীগ, আওয়ামী লীগ, যুব লীগ বাধা দিয়ে বলেছে বাড়ি চলে যা, ভোট হয়ে গেছে। জোর করে ঢুকে যদি বলে না ভোট দেবো, ব্যালট দাও, বলে ব্যালট ফুল হয়ে গেছে। নয়টা দশটার মধ্যে ভোট শেষ। শেষে চব্বিশ সালে আমি তখন জেলে, আমরা অনেকেই জেলে, আর একটা ভোট ঠেলাঠেলি করে হলো, বিএনপি জামাত সহ সব দল আমরা বয়কট করলাম, হবে না। দিল্লির দাবেদারি করে জোর করে বিরোধী দলকে বাদ দিয়ে সেই ভোট করার চেষ্টা করলো। ভোটে কোনো প্রার্থী নেই, ওনারা নিজেরা মামু আর ভাগ্নে, আমি আর ডামি, সাজায় পাতায় একটা ভোট করল। সেই সময় জনগণ বলেছিল এই যে পাতানো সাজানো তামাশার নির্বাচন টিকতে পারবে না, ছয় মাসও হয়তো যাবে না। আমি হিসাব করে দেখলাম ছয় মাস পরেই কিন্তু একেবারে জয় বাংলা হয়ে গেছে। পিনাকি ভট্টাচার্য জয় বাংলা বলে কারে বোঝেন না? পিনাকির অনলাইন দেখেন তো, কয় জয় বাংলা হয়ে গেছে। জয় বাংলা মানে শেষ, নাকি বলেন?
নাম শুনছিস?
ছয় মাসের বেশি যাইতে পারে নাই সাজানো নির্বাচন।
বাংলাদেশে একই।
তাহলে এখন আমাদের এই স্বপ্ন পূরণ করতে হবে। এই দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আমাদের দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, মনে আছে আপনাদের? বিশ হাজার ছাত্র জনতা, শিশু, নারী, শিক্ষক, ছাত্র, অভিভাবক, আলেম, ওলামা, হিন্দু, মুসলিম, তারা আহত হয়েছে। কারো হাত নেই, পা নেই, মাথার মগজ বেরিয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে। এখনো শত শত অনেক লোকের বাড়িতে আমরা গেছি, দেশের বিদেশে পাঠানো হয়েছে চিকিৎসা করতে, হাসপাতালে আছে, চিকিৎসা হচ্ছে না। তাহলে এই এক মাসেই হয়েছে এই অবস্থা। আর এর আগের যে পনেরো বছর আমরা আন্দোলন করেছি, সেখানে কত শত লোক নিহত হয়েছে, কত লোক জেল খেটেছে, কত লোকের ফাঁসি হয়েছে। এই সব মানুষের স্বপ্ন ছিল একটা নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়বে, আর মানুষকে কষ্ট দিতে হবে না, দুর্নীতি হবে না, মানুষ বেকার থাকবে না, হিন্দুরা তার অধিকার নিয়ে থাকবে, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্ম মিলেমিশে চলবে, লুটপাট হবে না। আমাদের এই সবুজ সোনার বাংলায় ফল ফসল যা কিছু উৎপাদন হবে তাই খেয়ে পরে আমরা ন্যায় নীতির সাথে বসবাস করব। এই জন্য নতুন বাংলাদেশের জন্যই কিন্তু আমাদের এই সন্তানরা রক্ত দিয়েছে। এখন সেই বাংলাদেশ গড়ার পালা। যখনই এইটা করতে যাওয়া হচ্ছে, আবার বিদেশি একটা চক্র ষড়যন্ত্র করে সেই প্রচেষ্টাকে বানচাল করার চেষ্টা করছে। দিল্লি থেকে তাবেদারি করে যখনই জনগণ একটু ঐক্যবদ্ধ হয়ে নিরপেক্ষ নির্বাচন একটু সংস্কার করো, নির্বাচনী আইন, পুলিশের আইন, মানুষ যেন ভোট আইনে দিতে পারে, সংবিধানের সংস্কার করো, দুর্নীতি দমন কমিশনের সংস্কার করো, জনপ্রশাসনের সংস্কার করো। কারণ একেবারে ঢাকার সচিবালয় বঙ্গভবন থেকে নিয়ে থানার ওসি, এসি, ডিসি, ইউএনও, উপজেলা পর্যন্ত এখনো সেই ফ্যাসিবাদী যুগের দোসররা এখনো কিন্তু ঘাপটি মেরে পড়ে আছে। প্রশাসনের এই জঞ্জাল সাফ করে সাংবিধানিক রাষ্ট্রীয় অবকাঠামোকে এমনভাবে সংস্কার করতে আমরা বলেছি যে এমনভাবে, যেহেতু বর্তমান সরকারটা কোনো দলীয় সরকার নয়, অন্তর্বর্তীকালীন এবং নির্দলীয়, এদের পক্ষেই নিরপেক্ষ একটা অবকাঠামোগত পরিবর্তন করে রাষ্ট্রের সংস্কার করে যদি তারা নির্বাচন দিয়ে বিদায় নিতে পারে, তাহলে যারাই সে নির্বাচনে জিতে ক্ষমতায় আসবে সেখানে একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা তারা চালু করতে পারবে। সে আমরা আসি, বিএনপি আসুক, অন্য কোনো দল আসুক, তাতে আমাদের দুঃখ নেই, কিন্তু ব্যবস্থাটা এমন হওয়া দরকার যে যে ব্যবস্থায় নির্বাচিত হলে আর একটা হাসিনার জন্ম যেন না হয়, আর একটা ফ্যাসিবাদের জন্ম যেন না হয়। আমরা যে কারণে তাদেরকে তাড়ালাম, লুটপাট, চাঁদাবাজি, মস্তানি, লুটপাট করে খাবে একটা দল আর তার লোকেরাই শুধু মস্তানি করবে আর খেয়ে পরে বাঁচবে। আবার নির্বাচনে যদি কেউ কেউ মনে করে যাক এতকাল এক দল খেয়ে গেছে, আমাকে এখন খাইতে হবে,
পুলিশ বসবে কিনা?
এতকাল ওরা খাইছে এখন আমরা খাবো। মাঝে মাঝে দেশের পরিস্থিতি দেখলে সেরকম আলামত মনে হয় নাকি বলেন? এই চুকনগরে আমি যখন পাঁচই আগস্টে যখন দুঃশাসনের পতন হলো, তারা পালিয়ে গেল, আমি ঢাকায় থেকে খবর পেলাম পাঁচই আগস্টের পরের দিনই বিভিন্ন জায়গায় হামলা, লুটপাট, ভাঙচুর কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেল। কি হয়েছিল কিনা বলেন?
কারা করলো? হিন্দুদের বাড়ি আক্রমণ, দোকান লুটপাট। তখন তো আর আওয়ামী লীগ ছিল না, ছিল নাকি? কারা করলো? নাম বলবো না, সবাইকে আপনারা চেনেন। আমাদের গ্রামে, আমাদের এলাকায় ভাসুরের নাম মুখে নেয় না। সুখনগরে ভাসুর বোঝেন তো? ভাসুর, ভাসুর কারে কয়? কার বড় ভাই? স্বামীর বড় ভাইয়ের নামটা আমাদের দেশের বউরা লজ্জা করে। সারা দেশে আমি ঢাকা থেকে ফোন করে আমার নেতাদের বললাম, কি খবর, আমরা এইসব শুনতে পাচ্ছি। অনেক হিন্দু ভাইরা আমাকে ফোন করলো যে দাদা আমরা তো থাকতে পারছি না, আমরা কি ইন্ডিয়ায় চলে যাব? বাড়ি ঘরে নিরাপত্তা নেই, আমাদের কে রক্ষা করবে? আমরা আমাদের নেতাদেরকে বললাম, হিন্দু এলাকায় শিগগির যান, আমার সালাম দেন, তাদের পাশে দাঁড়ান, বলেন আপনাদের ভয় নাই, থানায় পুলিশে যান, থানা পাহারা দেন, তাদেরকে পাহারা দেন। আমরা চেষ্টা করেছি।
আমি একটু আগে শুনছি এখানে যে ইসলামিক ভাবে দেশ পরিচালিত হবে, আবার ইসলামিক দলগুলো এক হবে, আমরাও সেটা চাই। সেই সঙ্গে সারা বাংলাদেশের সনাতন ধর্মের লোক এক হয়ে গেছে আপনাদের সঙ্গে। এর একমাত্র কারণ পাঁচ তারিখের পরে যখন এই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোক দ্বিধাদ্বন্দ্ব ছিল যে কি হবে দেশের অবস্থা, শুধু হিন্দু সম্প্রদায়ের লোক না, আমরা এই দেশের সকল ধর্মের লোকই একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম। তার ভিতরে এটা হিন্দুদের সবচেয়ে বেশি, এটা মেনে নিতে হবে। কিন্তু মানে আমরা সবাই ভাবছিলাম যে আমাদের ভারতে ছাড়া আশ্রয় হবে না, কিন্তু আমরা দেখি হঠাৎ করে ডাক্তার শফিকুল সাহেব, আমাদের কেন্দ্রীয় আমির সাহেব, উনি একটা ব্রিফিং দিয়েছেন। আমি নিজে দেখছি যে এই দেশ হবে অসাম্প্রদায়িক দেশ, এই দেশ যার যে ধর্ম আছে সে সেইভাবে পালন করবে, এই দেশে সকলে তাদের নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে। আজ থেকে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ বলে কিছু নাই, এই বাংলাদেশ সকলের জন্য। তারপর থেকে আমরা লক্ষ্য করেছি সেই গত ষোলো সতেরো বৎসর বাংলাদেশে যত হিন্দু নির্যাতিত হয়েছে, যত মন্দির ভাঙা হয়েছে, এই গত ষোলো বৎসর তার একটা বিচার গত আওয়ামী লীগ সরকার করে যায়নি। আমরা বাংলাদেশের কোনো হিন্দু বলতে পারবে না, বাংলাদেশের কোনো হিন্দু বলতে পারবে না যে একটা মন্দির ভাঙা, একটা একটা গির্জা ভাঙা, একটা হিন্দুদের বাড়ি ঘরদোর ভাঙার বিচার শেখ হাসিনা সরকার করে গেছে, এর নজির নাই।
কিন্তু পাঁচ তারিখের পর থেকে যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দু সম্প্রদায়ের লোককে কোলে টেনে নিল, তারপর থেকে আপনারা দেখেন বা আমরা আমরাও দেখেছি আর কোথাও মন্দির ভাঙা হয় না, মসজিদ ভাঙা হয় না। কারণ বাংলাদেশের জনগণ দেখেছে এবং জানে যে এই হিন্দু সম্প্রদায়ের পিছনে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অতএব কারো সাহস নাই এই হিন্দুদের উপরে আর অত্যাচার করা। সেভাবে আমরাও, আমি চোদ্দটা ইউনিয়নে দিন রাত আমি শ্রম দিচ্ছি এবং আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে একটা রেকর্ড পরিমাণে ভোট এবার এই হিন্দুরা জামাত ইসলামে দেবে। তারা শুধু অপেক্ষায় আছে যে কবে ভোট হবে। তবে আমরা চাই আর একটু সংস্কার হোক, কারণ যদি নিরপেক্ষ ভোট হয় তাহলে একশো একান্নটা আসন কেন, দুইশো আসনও জামাত ইসলাম পেয়ে যেতে পারে। কারণ মানুষের মনে এখন ছিল যে এর থেকে আগে যে ফ্যাসিস্ট সরকার ছিল সেটা যেন ভালো ছিল। কারণ আমরা দেখেছি বাংলাদেশের কয়েকটা বড় বড় দল যে পরিমাণে দখলবাজি, লুটতরাজ, খাল বিল দখল তারা নিয়েছে, চাঁদাবাজি, তাতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ এখন একমাত্র দেখতে চায় জামাত ইসলামকে, কারণ সমস্ত দলকে আমরা দেখেছি, আমরা এখন একটু বাংলাদেশ জামাত ইসলামকে দেখতে চাই। আমার বাড়ি মাগুরখালী ইউনিয়নে, চোদ্দ নম্বর মাগুরখালী ইউনিয়ন। মাগুরখালী ইউনিয়নে বাংলাদেশ জামাত ইসলামের অমুসলিম শাখার নয়টি কমিটি গঠন হয়েছে, নয়টি ওয়ার্ড কমিটি গঠন হয়েছে এবং রংপুর ইউনিয়নেও ব্যাপক জাগরণ সৃষ্টি হয়েছে এই অমুসলিম শাখার। শুধু জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় তারা ভোট দিতে চায়।
এই দাঁড়িপাল্লা নিয়ে আগামীতে মিয়া গোলাম পরাওয়ার ভাইকে দেখাই দেব জনতার জোয়ার কিভাবে আসে। আপনারা সবাই আলোচনা করে জানান দেন। পরাওয়ার ভাই দেখুক, আর এখানে খালি খালি আসিনি, এই অমুসলিম শাখার বই নিয়ে আসছি। এতদিন যে বিভ্রান্তি ছড়ায় যে হিন্দু মানুষ দাঁড়িপাল্লা করলে ও হিন্দু হয়ে যাবে, তার জন্য অমুসলিম শাখার নাগরিক বই নিয়ে উঠেছি যে এখানে এই এখানে আছে ম্যানুয়ালে যে অমুসলিম শাখারা জামাত ইসলামী করতে পারবেন। জামাত ইসলামী শান্তির দল, সেই শান্তির দলে হিন্দুরা দলে দলে মিলবে, কি মিলবে না? তাই আগামীতে এই ভোটে প্রমাণ করাই দেব, এই ডুমুরিয়াবাসী দেখবে মিয়া গোলাম পরাওয়ারের ভোট আছে কি নেই। আপনারা আরেকবার আলোচনা করে জানান দেন। সবাইকে ধন্যবাদ, আমার সময় শেষ।